একটা মুসলমান সে যদি সুদের কারবার করে তার পয়সায় ইফতারি করা হারাম। আর একটা হিন্দু ভাই তার কারোবার যদি হালাল হয়, তার উপার্জন যদি সৎপথের হয়, তার পয়সায় ইফতারি করা জায়েজ আছে। কিন্তু একটা মুসলমান যদি সুদ খায় তার পয়সায় ইফতারি করা যাবে না। এটা হচ্ছে ঈমান, এটাই হচ্ছে শর্ত। হালাল খাবার তোমাকে খেতে হবে, হালাল উপার্জন করতে হবে। যদি বলেন হুজুর কি করে করব, আমার আল্লাহ রাব্বুল আলামিন হারাম আর হালালের পার্থক্য একটা ওয়ার্ডের মধ্যে বুঝিয়ে দিয়েছে। ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আপনি সকালবেলায় বর্ধমান টাউনে কর্জন গেটে এক বস্তা আলু নিয়ে বসলেন বিক্রি করতে, এক হাজার টাকার এক কুইন্টাল আলু কিনেছেন, বিক্রি করতে বসছেন। আপনি কিনেছেন পাঁচ টাকা কিলো, বিক্রি করছেন আট টাকা। একজন এসে বলল, দাদা ছ টাকায় হবে না। আপনি বললেন, দাদা আমার পাঁচ টাকা কিনা আছে, এক টাকা ক্যারিং খরচ আছে, আমি দু টাকা লাভ করছি, এর কমে দিতে পারবো না। আপনি লিবেন লিবেন, বাড়ি চলে যান, অন্য দোকানে যান। আপনি সারাদিন এক কুইন্টাল আলু বিক্রি করলেন, তিনশো টাকা লাভ হলো। আল্লাহর কসম করে বলছি, হালাল পয়সা, সেই পয়সায় যে খাবারটা খাবেন হালাল, সেই পয়সার খাবারটা খেয়ে যে রক্তটা বিলাটটা তৈরি হবে ওটা হালাল বিলাট তৈরি হবে, হারাম নয়। আর কেউ যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর সুদের কারবার করে, আল্লাহর কসম টাকাটা হারাম, তার খাবারটা হারাম, সেই খাবারে যে রক্ত তৈরি হবে সেই বিলাটটাও হারাম বিলাট হবে। এটা লিখে নিয়ে যান, এটারই নাম ইসলাম। ওই জন্যে যদি কোনো অনেক মুসলমান ভাই আছে, যা করে হোক, চুরি করে হোক, বেইমানি করে হোক, মিথ্যা বলে হোক, আমি আমাকে বড় লোক হতে হবে না, এটা ইসলামের শর্ত নয়। যারা গরিব আছেন, যারা রিক্সা চালান, যারা টোটো চালান, যারা লোকের দরজায় কাজ করেন, লোকের অফিসে ঝাড়তেন, সেই ভাই আর মা বোনরা শুনে যান। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, আমার নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন মালদার ইমানদার মুমিনের থেকে, মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচশত বছর আগে আপনি জান্নাতে যাবেন। জান্নাত আর দুনিয়া, কিয়ামত আর দুনিয়া, সামান্য পার্থক্য বলে দিই। কোরআনে আছে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। হে আমার নবী, সেদিনের কথা বলো যেদিনে মানুষ বলবে অসহায় হয়ে যে আমরা এই কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল আর একটা সন্ধ্যা ছিলাম, তার বেশি অতিক্রম করিনি। একটা রেওয়ায়েতে হাদিসে আছে, দুনিয়ার একটা দিন, কিয়ামতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক নম্বর গেল। ইসলাম বললে মদ এবং হারাম জিনিস থেকে তোমরা অ্যাভয়েড করো। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এই হারাম বলতে শুনেলেন, আমার তেইশ থেকে পঁচিশ হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে। একটা জলসা যদি কেউ বার করে দেন যে কারুর দেবদেবীকে গালি দিয়েছি, কারুর ধর্মকে গালি দিয়েছি, বাই ক্যামেরা আমাকে পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপে, আমি ক্ষমা চেয়ে নেবো, বাই ক্যামেরা ক্ষমা চাইবো সেই ধর্মের কাছে। না, আমি গালি দিইনি, কিন্তু শুনেলেন, কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, কিন্তু সেটাকে যদি তুমি নিজের মনে করো, এই মুসলমানরা এত বড় নির্বোধ, এত বড় জানোয়ার। কিছু কিছু মুসলমান এই পুজোর সময় আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কি? অনেক চোর। আপনাকে বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, আমার হিন্দু ভাইরা তাদের দেবদেবীর পুজো হয়ে গেলে ঠাকুরকে মাকে ভাসাতে যায়, যায় না যায় না? সবাই যায়। তার মধ্যে মুসলমান ছেলেরাও যোগদান করে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার পাড়ারও থাকতে পারে, অন্য পাড়ারও থাকতে পারে। যারা যোগদান করেন, শুনেলেন, কারুর দেবদেবীকে গালি দিবেন না, নবীজি নিষেধ করেছে। ধর্মকে গালি দিবেন না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, কোন রকমের গালিগালাজ করবেন না। কিন্তু তারটাকে যে নিজের মনে করবে তার জন্য বড় বিপজ্জনক আর কিছু নেই। পুজোর প্রসাদ হারাম কেন? কিসের জন্য বলো? কিসের জন্য হারাম? হোয়াট? কিসের জন্য হারাম? গরুর মুদ দেয়। একজন বললেন, শুনেলেন, ধরেলেন গরুর মুদ দিয়াটা ফ্যাক্ট বললেন, ওপরে গরুর মুদ লেগেছে, ওপরের মালগুলো ফেলে দিলে তলার গুলো চলবে। কিন্তু সওয়াল এটা নয়, ফ্যাক্ট গরুর মুদ নয়, not fact গরুর মুদ। ফ্যাক্ট হচ্ছে শুনেলেন কোরআন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। ওই জন্য আমার জলসায় আছে, কেউ যদি আল্লাহ বাদ দিয়ে বলে আমাকে ভেবেছেন ইয়াসিন ভাই ওলি, ইয়াসিনের নামে একটা গরু দিচ্ছি, হারাম। এক হাজার বার বিসমিল্লাহ বলে মাজারে, রওজায়, গাছতলায়, থানেতে যেগুলো মান্নত করা হয়, ওই পশুগুলো, ওই প্রাণীগুলো এক হাজার বার বিসমিল্লাহ বলে জবাই করলেও ওগুলো বৈধ হবে না। বড় কষ্ট লাগে আমাদের দেশে। আপনি চলুন, অনেক চোরা মনে করবে এটা পীর বিরোধী মৌলবি, দূর কাকু তাকার, আমার বাপ তো নিজে পীর, কি গো আনোয়ার ভাই?
জানে, সবাই জানে। হুজুর যারা ইমাম আছে তারা জানে। আমার বাপ, আমার আব্বাজির পীরের নাম হচ্ছে হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, দারুল উলুম দেওবন্দের সিনিয়র উস্তাদ, বড় মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা তিনি, তার খলিফা আমার আব্বাজি। আমি কি করে পীর বিরোধী? আমি সিস্টেম বিরোধী লোক। আপনি চলুন আজমিরে চলে যান। আমি বোম্বাই বেশি সফর করি। কেন? বোম্বে আমার ভাইরা ভাই আছে, বিরাট এমব্রয়ডারি কারখানা। বোম্বে আমার কামরুল ভাই আছে, আমার আব্বা জানের ব্যাটার মতন ভালোবাসে, তার বাড়িতে যায়। আমার আলাউদ্দিন ভাই আছে, সামাদ ভাই আছে, প্রচুর লোক আছে বোম্বেতে আমার। তো আমার জলসা শেষ হয়ে গেলে রোজার এক মাস দেড় মাস যা জলসা হয়, আমি দশ দিন পনেরো দিনের লেগে আমি বোম্বে চলে যাই, ওখানে আরাম করি, গিয়ে একটু রেস্ট নিই, ঘুরি, মনটাকে ফ্রি করি। তো হাজি আলীতে আমি প্রায় গিয়ে, হাজি আলী দরগার কাছে একটা হোটেল আছে, শুধু ফলের পায়েস, অনলি ফর ফলের পায়েস, আতার পায়েস পাওয়া যায়। আমার ফেভারিট হচ্ছে আতার পায়েস। আমার ভাইরা ভাই খাওয়ায় নিয়ে গিয়ে আতার পায়েস খাও, সেখানে গিয়ে খাই, বসে থাকি। একটা জিনিস লক্ষ্য করেছি, বড় বড় মালদার কোটিপতি তারা যাচ্ছে কোথায়? তারা চলে যাচ্ছে মাজারের মধ্যে, গিয়ে বলছে বাবা হামকো মাল দো, বাবা হামকো বাচ্চা দো। এরা চাইছে বাবার কাছে, আর বাইরের ভিখারিরা চাইছে এদের কাছে, বাবা দশ রুপিয়া দো না, বাবা পাঁচ রুপিয়া দো। তো যদি বাবার কাছে এত মাল পাওয়া যায়, তাইলে ভিখারিগুলো তো বাবার কাছে চাইলে পারে। ওরা চাইছে এর কাছে, আর ই নির্বোধ চাইছে গিয়ে ওখানে। কষ্টের বিষয় এটাই, একটা মৃত মানুষকে ভাবছে যিনি দুনিয়া থেকে চলে গেছেন তিনি মাল দিতে পারবেন, নাউজবিল্লাহ। এই ধারণা মন থেকে উড়িয়ে দেন। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, কলম থাকে তা নোট করুন, যারা হাজী সাহেব আছে জিজ্ঞেস করবেন, আমার রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? নবীর কবরে জায়েজ নেই, বিশ্বের আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের জন্য জায়েজ হতে পারে না। কালকেই বায়ানটা যখন ইউটিউবে ছাড়বে, খালি গালগুলো শুনে নিবে। কাদের? গুটকা খোরার জিলাপি হুজুরদের, এরা গাল দিবে। গুটকা খোরার জিলাপি হুজুর, যাদের জিলাপি খেয়ে, যাদের এই মাজারের খাবার খেয়ে, মান্যতের খাবার খেয়ে পেট ভরে। ওই জন্য আমার মুসলমান ভাই শুনেলেন, গোবরের মুখটা ফ্যাক নয়, প্রসাদ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্য হারাম। কোন হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয়, অবশ্যই আপনি খানা খেতে পারবেন তার বাড়িতে। আমি ওই পুলিশ লাইনে একজন পাঞ্জাবি ভাই আমার ভক্ত আমাকে দাওয়াত দিয়েছিল, হুজুর আমার বাড়িতে খাবেন। আমরা অবশ্যই খাবো। কি খাবেন? যা বলবেন তাই করব। আমি বললাম আমার জন্য ভাপা ইলিশ করবে, গলদা চাংড়া করবে, সব রান্না করেছিল। কিন্তু সেও জানে এরা পবিত্র, এই উলামারা পবিত্র। তার ব্যবসা আমি লক্ষ্য করেছি, সে হালাল ব্যবসা, গাড়ির মেকানিক।
গাড়ি সারায়, যার কারণে তার উপার্জনটা হালাল দেখলাম। তার বাড়িতে যখন খেতে গেলাম, সে প্লেটের ওপরে পদ্ম পাতায় ভাত দিয়েছে, কাগজের বাটিতে আমাকে তরকারি দিয়েছে, কাগজের গিলাসে আমাকে পানি দিয়েছে। সে বললে, হুজুর সাহেব কিছু মনে করছেন না তো? কেন? বললে, হুজুর সাহেব আমি জানি আপনারা পবিত্র, আমার বাড়িতে কত আমাদের আত্মীয়রা আছে, তারা মদ পান করে, তারা গাঁজা খায়, তারা নেশাগ্রস্ত জিনিস খায়, তারা হারাম মাল খায়, তাই আপনাকে এই পবিত্র জিনিস দিলাম, আপনি পবিত্র মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ধারণা এরা পবিত্র, এরা হারাম খায় না।